Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো এবং তোমাদের পরীক্ষাগুলো মাশাআল্লাহ ভালো হচ্ছে। শিক্ষার্থী, আমাদের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের শেষ কঠিন যে পরীক্ষা, যে ইম্পর্টেন্ট পরীক্ষা, যেটা আমরা অনেক ভয় পেয়ে থাকি, পদার্থবিজ্ঞান রসায়ন, সেই পরীক্ষা দুটি চলে আসলো সামনে। তো নেক্সট পরীক্ষা আমাদের পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে ভালো করার জন্য বেসিক জ্ঞানের কোনো বিকল্প নাই। এক কথায় ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে সেগুলোকে তোমাকে খুব ভালোভাবে বুঝে নিতে হবে। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, পদার্থবিজ্ঞানে কিন্তু হুবহু বোর্ড প্রশ্নগুলো আসে না, বোর্ড প্রশ্নের ধরনেই প্রশ্ন আসে, সেক্ষেত্রে তোমার গ ঘ কিন্তু বুঝে পড়তে হবে। শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেকটা চ্যাপ্টারের আমার ইউটিউবে বেসিক ক্লাসগুলো দেওয়া আছে, দেখে নিবে। তারপরও এই যে দুদিন সময় আছে, দুদিনে আমি তোমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো, কোন অধ্যায়ে কোন ম্যাথমেটিক্যাল টার্মটা তোমাকে শিখতে হবে সেগুলো নিয়ে আলোচনা করবো। সৃজনশীল, কোন সৃজনশীলগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ক নম্বর খ নম্বর সবকিছু নিয়ে আলোচনা করবো। শিক্ষার্থীবৃন্দ, তো সে পর্যন্ত সাথে থাকতে হবে এবং ক্লাসগুলো দেখতে হবে, ইনশাল্লাহ উপকৃত হবে। আজকে আমি ক নম্বর কিছু প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি। এই ক নম্বরগুলো না পড়লেই নয় পরীক্ষার জন্য। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবে। শিক্ষার্থী, কিছু ক নম্বর রেখেছি। প্রতিবিম্ব কাকে বলে, এটা তোমাকে পড়তে হবে। প্রতিফলন কাকে বলে, এটাও পড়তে হবে। মেরু, দর্পণে মেরু কি, বক্রতার ব্যাসার্ধ কাকে বলে, দর্পণ কি, রৈখিক বিবর্ধন কি, এটা তোমাকে পড়তে হবে। আলোর প্রতিফলনের প্রথম সূত্র, এটা তোমাকে পড়তে হবে। পরম প্রতিসরণাঙ্ক কাকে বলে, পরম প্রতিসরণাঙ্কটা হচ্ছে শূন্য মাধ্যম হতে অন্য কোনো মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ওই মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক। লেন্স কাকে বলে, দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসরক মাধ্যমকে লেন্স বলে। লেন্স কত প্রকার, লেন্স দুই প্রকার পড়বা। সংকট কোণ কাকে বলে, নির্দিষ্ট রঙে আলোকরশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রতিসরিত হওয়ার সময় আপাতন কোণে যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয় তাকে সংকট কোণ বলে। লেন্সের ক্ষমতা কাকে বলে, একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো লেন্সে অভিসারী হলে লেন্সের ক্ষমতা বলে। স্নেলের সূত্র, স্নেলের সূত্র হচ্ছে আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্রটা হচ্ছে স্নেলের সূত্র। হ্যাঁ, আলোর প্রতিসরণ সরণের, আলোর প্রতিসরণ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। তড়িৎ ক্ষেত্র কাকে বলে, মুখস্থ করতে হবে। তড়িৎ আবেশ আরো ইম্পর্টেন্ট। স্থির তড়িৎ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। তড়িৎ তীব্রতা কাকে বলে, মুখস্থ করতে হবে। তড়িৎ প্রবাহের একক কি, মুখস্থ করতে হবে। আর তড়িৎ ক্ষেত্র কাকে বলে, বজ্র নিরোধক কি, বজ্র আধান কাকে বলে, মুখস্থ করতে হবে। ধারক কি, রোধের বিপরীত রাশিকে বলা হয় পরিবাহিতা, মুখস্থ করতে হবে। তড়িৎ কোষ কি, মুখস্থ করতে হবে। ওহমের সূত্র মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করতেই হবে। তড়িৎ মোটর কি, আপেক্ষিক রোধ কি, রোধ কি পড়তে হবে, রোধটা কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। তড়িৎ চালক শক্তি কাকে বলে, ওয়াট কি, কোনো যন্ত্রের এক শক্তিকে অন্য শক্তি রূপান্তর করার হারকে বলা হয় ওয়াট। আর সবচেয়ে ক্ষমতা, সবচেয়ে শর্ট করে লেখা এটা আর কি। ট্রান্সফরমার কি পড়বা, তড়িৎ চুম্বক আবেশ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, ফ্যাক্স কি, তেজস্ক্রিয়তা কি, সলিনয়েড কি, তেজস্ক্রিয় পদার্থের অধ্যায় কাকে বলে, তেজস্ক্রিয়তা কাকে বলে, ইন্টারনেট কি, কম্পিউটার কি, ট্রানজিস্টর কি, অ্যানালগ সংকেত কি, এক্স রে কি, এটা তোমাকে পড়তে হবে। এছাড়া radiotherapy, isotope, MRI, CT scan কি, এগুলো পড়ে নিবা। রেডিওথেরাপি কি সেটা পড়বা, ইটিটি এর পূর্ণরূপ কি। শিক্ষার্থীবৃন্দ, যে ক নম্বরের কথাগুলো তোমাদেরকে মাত্র বললাম, এই ক নম্বরগুলো যদি তুমি পড়ো ইনশাল্লাহ সৃজনশীলে যে ক নম্বরগুলো আসবে, যে কটা সৃজনশীল আসবে, প্রত্যেকটা সৃজনশীলের এই ক নম্বরের ভেতরে তোমার প্রশ্ন থাকবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, সবারকে সুস্বাস্থ্য কামনা করছি এবং পরীক্ষা যেন ভালো হয় সেই শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।